আসসালামু আলাইকুম, 10 মিনিট স্কুলের পক্ষ থেকে সকলকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ষষ্ঠ শ্রেণীর গণিত অনুশীলনী 5। গত ক্লাসে আমরা 19 নং পর্যন্ত করেছিলাম। এরই ধারাবাহিকতায় আজ আমরা 20 নং অঙ্ক থেকে শুরু করব ইনশাআল্লাহ। 20 নং অঙ্ক আমাদের ছিল, যেহেতু এই আমরা সমাধান করব এই রাশিগুলোর মাঝে আমাদের কি সমান চিহ্ন আছে, সেহেতু আমরা দেওয়া আছে লিখব। দেওয়া আছে 3x minus 5 সমান 17। তাহলে যেহেতু আমাদের বাম পাশে 5 মাইনাস আছে, আমরা উভয় পক্ষে 5 যোগ করে দেব, বা 3x minus 5 plus 5 plus কত 17 প্লাস কত 5, 5 যোগ করে 5 আর 5 আমরা কাটতে পারি। এখানে কি থাকলো, বা 3x সমান আমাদের কি হয় 70 এর 5 যদি আমরা যোগ করি তাহলে কত হবে 22, অর্থাৎ কত 22। এখন আমাদের কি হয়েছে, আমরা যদি এক্স এর মান বের করব, এক্স আমাদের এখানে এক্স এর সাথে যেহেতু 3 আছে, উভয় পক্ষে আমরা 3 গুণন আছে, আমরা উভয় পক্ষে 3 ভাগ করে দেব, বা 3x divided 3 সমান 22 ডিভাইডেড কত 3। কী করছি আমরা 3 দ্বারা ভাগ করে, তাহলে আমাদের কি এই 3 আর 3 কাটতে পারি, বা এক সমান কত হবে, আমরা 22কে 3 দ্বারা ভাগ যেহেতু আমাদের যায় না, পূর্ণ সংখ্যা আসে না, আমরা এই অবস্থায় রাখতে পারি, অর্থাৎ কত 22 ডিভাইডেড কত 3। অতএব নির্ণেয় সমাধান, অতএব নির্ণেয় সমাধান এক সমান কত 22 ডিভাইডেড কত 3। তাহলে আমরা 20 নংয়ের অ্যান্সার পেয়ে গেলাম। এরপর আমাদের 21 নং ছিল, দেওয়া আছে 7x minus 2 সমান কত? এক্স প্লাস কত? 16। আমরা কি করব, সর্বপ্রথম এই এক্সটা বাম পাশে নিয়ে আসব, বা 7x, x এখানটা কী ছিল আমাদের? প্লাস ছিল, তাহলে আমরা মাইনাস এক্স উভয় পক্ষে নেব, সমান এক্স মাইনাস এক্স প্লাস কত? 16। আমরা কি করছি, এক্স উভয় পক্ষে আমরা এক্স বিয়োগ করেছি, বিয়োগ করি, তাহলে আমাদের এখানটা কি এক্স আর এক্স আমরা কাটতে পারি, বা 7টা এক্সের থেকে যদি আমরা একটা এক্স বাদ দিই কী থাকবে? 6টা এক্স মাইনাস 2 সমান কত? 16। এখন আমরা যেহেতু 2 আমাদের বিয়োগ আছে, উভয় পক্ষে আমরা 2 যোগ করব, বা 6x minus 2 plus 2 সমান 16 মাইনাস কত? 16 প্লাস 2। আমরা কি করেছি, 2 দ্বারা উভয় পক্ষে যোগ করছি, অর্থাৎ 2 যোগ করে। তাহলে এখন আমাদের এখানটা কি হয়, 2 আর 2 আমরা কাটতে পারি, বা 6x সমান কত? 6x সমান আমাদের কত দাঁড়াচ্ছে? 16 আর 2 কত? 18। এখন যেহেতু আমাদের এক্সের সাথে 6 গুণন অবস্থায় আছে, আমরা উভয় পক্ষে কী করব, 6 দ্বারা ভাগ করব, বা 6x divided 6 সমান কত? 18 ডিভাইডেড কত? 6। কী করেছি আমরা, 6 দ্বারা উভয় পক্ষে আমরা ভাগ করেছি, ভাগ করে তাহলে 6 আর 6 কাটা, এখানটা কত হচ্ছে আমাদের 3 6 18, বা এক্স সমান কত? 3। এক্সের মান কত পেয়েছি আমরা? 3। অতএব নির্ণেয় সমাধান এক্স সমান কত? 3। এটা তাহলে আমাদের 21 নংয়ের অ্যান্সার। সকলের শারীরিক সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই শেষ করতেছি। দেখা হবে আগামী ক্লাসে। সেই পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।